ঘর বাড়িগুলো দেখো কিরকম, সব যেন পাথরের উপরে তৈরি করা, এখানে সব পাথর পাথর মতো রাস্তা। তো আমরা এবার রাস্তায় উঠবো।
Audio Jungle.
বাজার করা কমপ্লিট। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকালে অনেক ভালো আছো। তো সকাল সকাল উঠে আমি এখন ভিডিও বানাচ্ছি, কারণ আজকে একটু বাইরে যাব। আর বাইরে যাচ্ছি অ্যাকচুয়ালি বাজার করতে, তারপরে একটু এদিক ওদিক ঘুরে ঘুরে ফের আবার চলে আসবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেকদিন পরে ভিডিও বানানোর ইচ্ছা হলো, ওই জন্য ভিডিওটা বানাচ্ছি। আর আমি আগে বাজারের ব্যাগটা নিয়ে নিই, তারপরে কথা বলছি। বাজারের ব্যাগ হাতে নিয়ে চললাম এখন বাজার করতে। আর একটু যাবো আমার দাদার কাছে, দাদার কাছ থেকে ঘুরে দুজনে একসাথে যাবো। তো আমি এখন রুম থেকে বার হয়ে গিয়েছি। আর হ্যাঁ, তারপরে কি বলবো, একটু গল্প করতে করতে যাওয়া যাক। তোমরা সবাই কেমন আছো কমেন্টে একটু লিখে দিও, তারপরে পরে তোমাদেরকে বলি। অনেকদিন ধরে ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় ক্ষেত্রে ভিডিও বানাতে পারিনি। তো আজকে একটু ইচ্ছা হচ্ছে উড়ু উড়ু মন, ভিডিও বানা ভিডিও বানা, ওই জন্য মনটা একটু বললো যে ভিডিও বানাতে, ওই জন্য ভিডিওটা বানাচ্ছি। এখন আমি আর আমার ভাইজানকে সাথে নিয়ে যাচ্ছি। আমার ভাইজান ওই গেট থেকে বার হয়ে গেছে, তো আমি ওই গেট থেকে বার হয়ে গেলাম। এখন আমরা বাইরে বার হয়ে গেছি আমার ভাইজানকে সাথে নিয়ে। হচ্ছে আমার ভাইজান গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমরা এখন যে রাস্তাটা আছি, রাস্তা দেখো, এই এই যে এপারে যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এখন আমরা থাকি। এখন এটা হচ্ছে রাজস্থান, রাজস্থান বেওয়ার বলে জায়গাটার নাম। তো এই সাইডের ভিউটা হচ্ছে কি এই, এই সে আমাদের বিল্ডিং। আর এখন আমরা এই সাইড ধরে যাবো মেন রোডে। ভাইজান বলছে তুই আমি একটু লংয়ে থাকি, তো ওই জন্য আমি একটু আগে চলে এসেছি। আর এদিকে দেখো ঘর বাড়িগুলো দেখো কিরকম, সব যেন পাথরের উপরে তৈরি করা। এখানে সব পাথর পাথর মতো রাস্তা। তোমরা সব জায়গাটা দেখলে বুঝতে পারবে যে এটা কিরকম ধরনের জায়গা। এখন সকাল সকাল তো কেউ অনেকজন ওঠেনি, এগুলো সব ঘর বাড়ি বাড়ি ঘর। আর আমরা একটু বাজার করবো, তারপরে কিছু খাবো, তারপরে ফের আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসবো। তো আমরা এবার রাস্তায় উঠবো। সম্ভবত বিল্ডিং থেকে রাস্তা দু মিনিট লাগে, তাও হেঁটে হেঁটে আসছি তো বোধহয় ভাবছো কতক্ষণ লাগবে। তো দেখতে থাকো একটু। সো আমরা এখন চলে এসেছি রোডের উপরে, রোডের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে একটা হসপিটাল আছে, তো এখান থেকে আমরা রাইটে নেবো। গাড়ি আছে সামনে একটা।
এখান থেকে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যেতে হবে, যাওয়ার পরে আমি আমার ফেসটা দেখাচ্ছি না, আমি রাস্তাটা দেখাচ্ছি। একটু ক্যামেরাটা স্পিড করে দেবো, দেওয়ার পরে তোমরা সব লোকেশনটা কিরকম লাগছে একটু বলে দিও, ঠিক আছে? সো এখন একটা একটু কাকুর দোকানে আছে, সেটা আমার ভাইজানের খুব চেনা পরিচয় দোকান। তো তো দোকানে একটু কেনাকাটা হবে, তারপরে দেখা যাক কি হয়, ঠিক আছে? দোকানে আর ঢুকবো।
দোকান থেকে যে জিনিসপত্রগুলো আমাদের লাগবে সেগুলো আমরা নিয়ে নিয়েছি।
বাজার নেওয়া কমপ্লিট, এখন ওরা বাজার আমাদের রুমে গিয়ে দিয়ে আসবে। আর ততক্ষণ আমরা অন্য সাইডে যাচ্ছি, অন্য সাইডে গিয়ে কিছু সবজি কিনতে হবে, বাজার করতে হবে, করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? এখন
এখন যা গরম পড়েছে, এই গরমে একটু রাস্তার ধারে এসে আখের রস খাওয়া কতই না মজা। ওই জন্য একটু রাস্তার ধারে এসে আমরা একটু আখের রস খেলাম, ঠিক আছে?
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তারপরে চলে এলাম হঠাৎ করে একটা দাদা ভাইয়ের দোকানে এসে গরম গরম কচুরি। উফ, তোমরা দেখতে পাচ্ছ কতই না মজা। আহা গো, খুব ভালো লাগলো। কচুরি খাওয়ার পর আমরা চলে আসি মার্কেটের ভিতরে বাজার করতে। তো আমরা আলু, পেঁয়াজ, পটল সব কিছু নিয়ে নিয়েছি, একটা তরমুজ নিয়েছিলাম, তারপরে লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমরা এখানে বিল দিয়েছি, দেওয়ার পরে আমরা এবার রওনা দেব।
বাজার করা কমপ্লিট, একসাথে সব রুমে চলে যাচ্ছি। রুমে যাওয়ার পরে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? তারপর অনেক ভারী জিনিস নিয়ে যাচ্ছি, ওই জন্য তোমার সাথে কথা বলতে পারছি না। বাই বাই, একটু পরে কথা বলছি। অবশেষে রুমে চলে আসলাম, মাঝখানে কিছু ভিডিও দিতে পারলাম না এই জন্য যে বাজারে ব্যাগ ছিল হাতে, দু হাত পুরো ভর্তি ছিল, ওই জন্য ব্যাগটা দিতে পারিনি, তার জন্য সরি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত এইটুকু।